আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা পঁচাত্তর। এখানে দেখো খালিঘর পূরণ করি চারটা অঙ্ক দেওয়া আছে। চারটা অঙ্ক ভালো করে তোমাদের বুঝতে হবে, তাই তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখতে থাকবা। তো দেখো এখানে পনেরো ভাগ তিন গুণ চার সমান খালি ঘরে কত বসবে ওটা ওইটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, সমান দিয়ে আমরা অঙ্কটা শুরু করে দিই, বা এখানে লিখি পনেরো ভাগ হচ্ছে তিন গুণ হচ্ছে চার। তারপর এখন আমরা অঙ্ক করব সমান দিয়ে। হ্যাঁ, এটা তো প্রশ্ন দেওয়া আছে, এটা লেখার দরকার নেই তোমাদের, এটা লেখার দরকার নেই, এখান থেকে লিখবে পনেরো ভাগ তিন গুণ চার। এখন দেখো এখানে পনেরো ভাগ তিন, আমাদের তিনের নামটা পড়তে হবে, কতবার পড়লে পনেরো হবে? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন পাঁচ পনেরো। কয়বার পড়ছি আর? পাঁচবার। তাহলে এখানে পাঁচ লিখবো। তারপর কি আছে? গুণ আছে, গুণ কত আছে? চার গুণ চার। কি করলাম আমরা এখানে তিনকে পনেরো দিয়ে ভাগ করলাম, পনেরো পনেরোকে তিন দ্বারা ভাগ করলাম, তাহলে তিন নামটা পাঁচবার পড়ছে, কত হয়েছে? পনেরো হয়েছে। তারপরে গুণ আছে চার, গুণ চার লিখলাম। তারপর আমরা এখন গুণ করে দিব, পাঁচ একে পাঁচ, পাঁচের নামটা চারবার পড়তে পারো বা চার নামটা পাঁচবার। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচা বিশ। এই যে আমরা এখানে বিশ লিখলাম। তো এখন লিখতে হবে সুতরাং পনেরো ভাগ তিন গুণ হচ্ছে চার সমান খালি ঘর। খালি ঘরে এখন আমরা কত লিখবো? এই বিশ লিখে দিব, দুই শূন্য, যেটা পাইছে ওটা লিখে দিব। এভাবে অঙ্কগুলা করতে হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা পরেরটা দেখব। তো পরেরটা কত আছে দেখো, পঁয়তাল্লিশ গুণ হচ্ছে চার ভাগ হচ্ছে পাঁচ। এখন আমাদের কি করতে হবে? আগে গুণ করতে হবে, যেহেতু গুণ আছে, তোমরা পাশাপাশি গুণ পারো পর থেকে। চারকে আগে আমাদের পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চার ষোলো, চার পাঁচা বিশ, বিশের শূন্য হবে এখানে, হাতে থাকবে দুই। তারপরে এখানে আবার চার নামটা চারবার, চার চারে কত? ষোলো, ষোলো আর দুয়ে সতেরো, আঠারো। আর আমরা এখানে লিখবো আঠারো ভাগ হচ্ছে পাঁচ। এখন একশো আশি ভাগ পাঁচ, এটা তো তোমরা মুখে মুখে করতে পারবে না, এটা তোমাদের এক জায়গায় ভাগ করে দেখতে হবে। তা আমি তোমাদের যদি এখানে ভাগ করে দেখাই রাফের মতো, দেখো এখানে যদি তোমাদের একটু দেখাই, তোমরা লক্ষ্য করো এখানে পাঁচ আর হচ্ছে একশো আশি নাকি, তাহলে এক দ্বারা ভাগ যাবে মানে দুই সংখ্যা নিতে হবে, তাহলে আঠারো হবে। এখন পাঁচ নামটা পড়তে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ গুণে দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচা বিশ, চারবার দিলে বেশি হয়ে যায়, তাহলে তিনবার দিতে হবে, তিন পাঁচা পনেরো। তো বিয়োগ করতে হবে, পাঁচ আছে আট হইব কত হইলে ছয় সাত আট, তিন হলে আর এক একে মিলে গেলে শূন্য শূন্য লেখার দরকার নেই। পরের সংখ্যা নামাবো আমরা, যেহেতু তিন দ্বারা এখন ভাগ যাবে না, পরের সংখ্যা নামালে তিরিশ। তো পাঁচ একে পাঁচ, পাঁচ গুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে হবে ছয়।
এখানে তিরিশ, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তাহলে আমরা কত পাইছি? এই ছত্রিশ পাইছি, তাহলে এখানে হবে ছত্রিশ। সুতরাং পঁয়তাল্লিশ গুণ হচ্ছে চার ভাগ হচ্ছে পাঁচ সমান খালি ঘরে আমরা এখন কত লিখবো? ছত্রিশ লিখে নিব, যেটা পাইছি ওটা লিখবো। দুইটা হয়ে গেছে আমাদের, আর দুইটা আছে, এই দুইটাও বুঝতে হবে তোমাদের ভালো করে। তো এখানে দেখো তেইশ গুণ হচ্ছে চার ভাগ হচ্ছে দুই, আবার আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। দেখো তিন চারা বারো, বারো দুই হাতে আছে ওয়ান মানে এক, তারপরে চার দুগুণে আট, আট আর একে নয়, ভাগ হচ্ছে দুই। তাহলে বিরানব্বই ভাগ দুই, এটা তো তোমরা মুখে মুখে করতে পারবে না, তো এটাও আমাদের ভাগ করতে হবে। এটা কোন জায়গায় দেখাবো? এই জায়গায় দেখাচ্ছি তোমাদের। দেখো দুই ভাগ বিরানব্বই, তো আমাদের প্রথম সংখ্যা নয় আছে, তাই দুই নামটা পরও যেন নয়ের উপরে না যায়, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ বেশি হয়ে যায়, তাহলে চার দুগুণে দিতে হবে, চার দুগুণে আট বিয়োগ করতে হবে, আট আছে নয় এক হলে এক দ্বারা ভাগ যায়, তোমার পরের সংখ্যা নামাইতে হবে দুই, বারো হয়ে গেছে। তাহলে এখন ছয় দুগুণে বারো, দুই নামটা যদি আমরা ছয় বার পড়ি তাহলে বারো হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, তাহলে আমরা কত পেয়েছি? ছেচল্লিশ। এখানে লিখতে হবে ছেচল্লিশ। তাহলে সুতরাং তেইশ গুণ চার ভাগ হচ্ছে দুই সমান খালি করে এখন আমরা ছেচল্লিশ লিখে নিব। আর একটা আছে, এটাই করলে শেষ। তেষট্টি ভাগ সাত গুণ ছয়, এখন আবার এখানে ভাগ, সাতের নামটা পরও কতবার পড়লে তেষট্টি হবে? সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আট ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি। তাহলে এখানে হবে নয় আর গুণ হচ্ছে ছয়, ছয় নং কত তোমরা তো জানো, ছয় নং চুয়ান্ন, গুণ করে দিচ্ছি আমরা ছয় নং চুয়ান্ন, নয় নামটা ছয় বার বা ছয় নামটা নয় বার, একটা ফুললে হবে। তাহলে তেষট্টি ভাগ হচ্ছে সাত গুণ হচ্ছে ছয়, আমরা খালি করে কত পাইছি? চুয়ান্ন পাইছি, চুয়ান্ন লিখে নিব। তো আমরা এখানে পঁচাত্তর পেজের খালি ঘর পূরণ করি, এখানে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্কই করে দিয়েছি। তো আশা করি তোমরা ক্লাসটি দেখে অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আমরা এরকম অনেকগুলো অঙ্ক তোমাদের পার্ট বাই পার্ট মানে পৃষ্ঠা পৃষ্ঠা সমাধান করে দিব, তোমরা প্রত্যেক অঙ্কগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।